Good morning.
শুভ নবমী, শুভ নবমী সকলকে জানাই শুভ নবমীর শুভেচ্ছা। সকলেই আনন্দ করুন, অন্যদেরও আনন্দ করার সুযোগ দিন। আমরা এই যে রেডি হয়ে গেছি, ঘড়িতে বাজছে 6টা 5। এবার একটু বেরোবো। শরীর যদিও খুব টায়ার্ড, তবুও একটু বেরোবো, একটু হাওয়া খেয়ে আসি। আর এই যে আমাদের ম্যানেজারবাবুর ফিটিং, নতুন প্যান্ট গুজে টুজে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে ম্যানেজারবাবুর আজকে আপডেট কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। <laughs> ঠিক আছে। চলে এলাম জিলিপিতলার মোড়, এখান থেকে ব্যাক করব। এই যে সাপ্লাই যাচ্ছে। আজকে নবমী ভোর থেকেই শুরু হয়ে গেছে। পৌঁছে গেলাম। জয় মা বড় মা। ফিরে চলে এলাম, স্নান কমপ্লিট করলাম। ঘড়িতে বাজে 4টা 20। বাটার মিল্কটা বের করে রেখেছি, 1/3 খাবো। ব্রেকফাস্ট করতে করতে 9:30। হেঁটে এসেছি, মনটা চা চা করে, কিন্তু এটা খেলে আর চা চা করে না। এটা খেয়ে তারপরে এডিটিংয়ে বসবো। এই যে পূর্ণিমার তৈরি বাটার মিল্ক। পেটটাও ঠান্ডা থাকে, চায়ের নেশাটাও কেটে যায়। এটা খাওয়ার পরে আর 1-1.5 ঘন্টা চায়ের ইচ্ছা করবে না চা খেতে। এখন চা দিলেও আর খাবো না। বাবারে, 9:25। পূর্ণিমা আসে না নাকি? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এসে বিছানা ঝাড়বে। এই যে শুভ নবমী
শুভ নবমী সকলকে,
সকলের জন্য রইল শুভ নবমীর শুভেচ্ছা।
শুভেচ্ছা।
আচ্ছা, রুটি হচ্ছে।
আর কালকে ওই আলোচনায় বিট্টু, ও তো একটু মাংস টাংস বেশি পছন্দ করে, নিয়ে ওই গল্পের ছলে বলছিল যে রাতটা একটু হয়ে গেল, কারণ মাংস বেঁচে গেছে, যেমন ওটা তো ধরাই আছে, কালকে চলে যাবে দুপুরবেলায়, ফোন করবে, এখনও করেনি। বিট্টু বিক্কি দুই ভাইকেই বলেছি, আসলে তাহলে মাংসটা হবে, আর একটু চিকেন ম্যানেজারবাবু তো থাকবে, করে দেবো। আর একটা ওই ছোটো মাছ আছে যেটা আমার জন্য, আর নাহলে দরকার নেই, সবজি করে দিস এটা ভালো দেখে, ওই শাক ফাক আছে তো, শাক পাতাপুতি আছে, বেশ সলিড করে দেবে আমার সবজি হলেই হবে। আর একটু চিকেন খেয়ে নেবো, মাছ আর দরকার নেই, সে মাছ রাখতে দেখবো না। মন মন দিয়ে ঝকঝক করো ঘর দুয়ার। ওরে চাঙ্কু পাঙ্কু, इधर आ जाओ दोनों, दोनों आ जाओ। আজকে নবমী, এই যে পুজোর বকশিস দিতে হবে না, বলেছিলাম তোমাদের তো ভুলেই যাচ্ছ তোমরা, তাই না?
কি হলো?
তোমার দুটো আরো অর্ধেক কই, ও ছোট, ঠিক আছে, খুশি? ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই এই এই, বেশ, বেশ, বেশ। ঠিক আছে, সব ঠিকঠাক রেখো। শ্বশুর শাশুড়ি, স্বামী, ছেলে মেয়ে, মা বাবা সবাইকে দেখে শুনে রেখো। আর এই কাকুটাকে যদি, হ্যাঁ, কাকুটাকে মাঝে মাঝে একটু দেখো,
সবই তো আপনার আশীর্বাদ। কাকুকে তো দেখতেই হবে।
কাকুটাকে দেখো, তাহলেই হবে। ওকে। আর কাকু যারা আরো সব কাকুরা আছে, কাকুগুলোকে একটু খাতির যত্ন করো।
ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবে, যাও। আজকে তুমি বিকেলে আসছো না নাকি? না আসছো? এসে তাড়াতাড়ি করতে হবে।
না, তাড়াতাড়ি আসবো। তাড়াতাড়ি আসবো, তাড়াতাড়ি। না, আসবো তাড়াতাড়ি।
এখন তুমি এসে রান্না করতে চলে গেলেই হবে। দুটো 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 চারটে, তিন দুই পাঁচটা রুটি আর একটা ওই লাউ ঘর ঘ্যাট ফ্যাট একটা বানিয়ে দিয়ে পালাবে।
ঠিক আছে।
আর গপুটাকে সেবা করে দিয়ে চলে যাবে।
হ্যাঁ, গোপুর জন্য তো আসতেই হবে।
হ্যাঁ, আসতেই হবে।
ছেলেটা না থাকবে।
বেশ, গুড গার্ল, যাও কাজ করো।
ঠিক আছে।
টিংটং, এই যে আমরা গল্প করছি আর টিংটং এলো। পাড়াতে কে রয়েছে?
হ্যাঁ, পাড়াতে আমাদের কেউ নাই, কেউ নেই।
কে রয়েছে?
আমি চায়ের ভক্ত না, আমি জলের ভক্ত।
না বল, চাও হবে, জলও হবে, সবই হবে। ও চাঙ্কু পাঙ্কু, হ্যাঁ পে ও চাঙ্কু মাঙ্কু ভিজে ভাত নাকি আজকে? কি মুড়ি? আজকে আর ভিজে ভাত পাবে কি করে? কালকে তো ভিজে ভাত। কি খাচ্ছিস তাহলে? ও গরম ভাত খাচ্ছ, বেশ খাও খাও খাও, ভালো বেশ। হ্যাঁ, নিয়ে খেয়ে তারপরে চাটা করে দিও। আমাদের ম্যানেজারবাবু চলে এলো। আরে একটা কিছু পড়ো পড়ো পড়ো, এসি চলছে, ঠান্ডা লেগে যাবে, বাইরে গরম।
হ্যাঁ, গরম।
কেউ রয়েছে প্যান্ডেলে?
প্যান্ডেলে থাকার মধ্যে বাপ্পি সমাদ্দার ছাড়া দ্বিতীয় কোনো সুবীর আর এ ছাড়া আর কোনো দ্বিতীয় ব্যক্তি নেই।
আর কেউ নেই? হ্যাঁ হিরো। বলছি লক্ষ্মী পুজো কবে ম্যানেজারবাবু? কবে লক্ষ্মী পুজো?
পুজোটা সোমবার।
তা আমার ঘরের পুজোটা কে করবে?
করে দেবে তো।
বলেছো?
হ্যাঁ।
একদম স্পেশাল ব্রাহ্মণ। হ্যাঁ, পাঁচালি পড়ে
পঞ্জিকাতে পেয়ে যাবে।
ছবিরানি সব খবর নিয়ে নেবে, কাজে ওর চিন্তা নেই।
পাঁচি ক্যালেন্ডার ছাড়া।
ও চলবে না, ও সব মুখস্থ ওদের। ওই আমার ঘরে স্পেশাল ব্রাহ্মণ অমর রায় অ্যান্ড ছবি রায়। হ্যাঁ আ গয়া। চাই চাই। লাড্ডু হয়ে গেল?
হ্যাঁ, আজকে মোটামুটি হলো।
হুম।
ওবেলায় আর খুলবে না তো?
হ্যাঁ।
ইয়ে কি করবে আমার এখানে একদিন?
হ্যাঁ, কালকে চলে আসবে।
কালকে?
হ্যাঁ, কাল সকালে।
কালকে? হ্যাঁ, আমি তো রেডি হয়ে আছি।
কাল চলে আসবে। কাল সকালে চলে আসবে।
হ্যাঁ ম্যানেজারবাবু, চ চ চ চ, খেয়ে যাবি, খেয়ে যা খেয়ে যা খেয়ে যা। বাড়া ভাত ছাড়তে নাই, বাড়া ভাত ছাড়তে নাই নাকি ম্যানেজারবাবু? এই বার বার বার। বেড়ে দিয়েছে তো।
তুই এক কাজ কর, তুই এক কাজ কর।
হ্যাঁ, তাতে কম খা তবু ঠিক আছে।
হ্যাঁ, দু পিস দে। ব্যাস, মাংস।
হ্যাঁ। বেশ, বস বস, বসে পড়ো মেজবাবু, বসে পড়ো। বলো আজকে মেনুতে কি কি আছে বলো।
আজকে এটা সবজি আছে।
হ্যাঁ।
আর খাসি চিকেন, ওখানে খাসি।
আর তোর কি দিয়েছে এখানে?
সবজি আছে।
চিকেন আছে।
চিকেন।
চিকেন আছে। ম্যানেজারকে চিকেনই দাও, চিকেনও দাও। হ্যাঁ। তোমার জন্য স্পেশালি আবার চিকেনও আছে। চিকেনটা দিচ্ছে, এখনো বাড়া হয়নি তোমারটা। ঠিক আছে?
আমার মটন হজম হবে না।
ওই জন্য তোমাকে দেয় না।
না, আমি বারণ, আমি তো ওকে বলেই গেলাম চিকেন।
নাকি?
হ্যাঁ।
মেজবাবু?
ঠিক আছে।
তাই শুভ নবমী। শুভ নবমীতে আমরা চারজন একসঙ্গে এখানে বসেছি। পূর্ণিমা পরে ওখানে বসবে। জায়গা আলাদা।
চলো। 1:40, খাওয়া দাওয়া কমপ্লিট করে ভাগ্নে আর বম্ব দুজনেই চলে গেল, পূর্ণিমাও খেয়ে চলে গেল। এবারে আমি আর মেজবাবু একটু রেস্ট নেবো। পূর্ণিমা, कैसा लग रही है?
দারুণ লাগছে, अच्छे लग रही है।
अच्छे लग रही है। ये मेरे लड़की में दिया था, व्हाइट।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, ঠিক আছে।
হুম।
আজকে নবমী না?
হুম।
ব্যাস, আজকে শেষ, আমার স্টকও শেষ, ফাঁকা হয়ে গেল, যে কটা ছিল সব পড়া হয়ে গেল আজকে।
পড়া হয়ে গেল বাস।
এবারে একবার করে ওয়াশ হবে আর এবারে ঠিক আছে না?
হ্যাঁ, ভালো লাগছে প্যান্টটা সুন্দর।
মানে শোনো, কালকে তোমার প্রোগ্রাম কি? তোমাদের দুজনে কালকে দশমী, পরশু দিন কি ছেলে বৌমা আসবে?
যাবো। কালকে তো বিসর্জন হবে।
কালকে বিসর্জন, দুপুর সকালের দিকে কোনো ঝামেলা নাই তো?
না, সকালের দিকে নেই ঝামেলা, কিন্তু বিকালে আছে, বিসর্জনটা দেখতে যাবো।
বিসর্জন করে তুমি বিকালে তুমি না আসো বা যা করবে করো, পরশু দিন সকালের দিকে যেন কামাই করা যাবে না।
না না, আর কামাই করে কি করবো?
মানে আর কালকে লাড্ডুকে বলেছি, লাড্ডু ওর বউ আসবে নাকি ওইটাকে পরশু বলে দেবো একবারে?
দুপুরে একবারে পরশু বলে দিলে বলেছিল না।
হ্যাঁ, কারণ কালকে আর ঝামেলা রাখবো না, তোমাদের এই দশমীর দিন খাটনি বেড়ে যাবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই আমি লাড্ডুদাকে বলে দিচ্ছি
পরশু দিনই ভালো হবে।
পরশু দিন সুমনরাও আসবে, ওরা এসে দুপুরে খাওয়া দাওয়া করবে, হ্যাঁ লাড্ডুদারাও থাকবে, welcome করা হবে দাদাকে সবাই মিলে, নাকি?
ঠিক আছে, ভালো হবে, জিনিসটা ভালো হবে।
কি মেয়ে কি বলছো?
ম্যানেজার তো অফ হয়ে যাবে পরশু।
এই তাও পরশু দিন অফ হয়ে যাবে,
একাদশী, একাদশী।
হ্যাঁ, অনেক খাওয়া হলো।
ওদিন একাদশী।
হ্যাঁ, এই যে ডবল ডবল খাওয়া হচ্ছে, একদিন তো ফাঁকা রাখতে হবে,
ও হুম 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 আপনার দুটো দিন ফাঁকা রেখে দেবে।
ব্যালেন্সটা ঠিক থাকবে
হ্যাঁ,
হুম হুম।
তাই কি?
আচ্ছা, ওই দিন আর কোনো ঝামেলা নেই তো একাদশীর দিন?
না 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 না,
এমনি মাছ মাংস যারা খায় তারা তো খাবে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরের দিন শনিবার পড়ে যাচ্ছে,
হ্যাঁ, সেদিন বার হয়ে যাবে।
তারপর শনিবার পড়ে যাচ্ছে।
তাই শুক্রবার দিনই ইলিশ মাছ তো এনে রেখেছি, আর মটন নিয়ে আসবো।
আর
বেশ, ঠিক আছে, তাই হবে। তাই লাড্ডুদাকে একটু বলে দাও, তুমিই বলে দিও।
ঠিক আছে,
এই যে कैसा लग रही है, একবারে হিরো হিরো।
হ্যাঁ, 10 বছর যেন চলে এরকম, এইরকমই যেন চলে 10 বছর।
হ্যাঁ, এরকমই যেন চলি জোশে, তুমি শুধু পাশে থেকো, তারপর দেখো না কামাল করে দেবো।
আছি পাশে।
ঠিক আছে?
হ্যাঁ, আশীর্বাদ, আশীর্বাদ থাকলেই হবে।
মেয়ে দিয়েছে, হ্যাঁ মেয়ের দেওয়া ইয়ে আজকে পরলাম জামাটা, প্যান্টটা তো প্রথম দিনই পরে নিয়েছি, আজকে মেয়ের দেওয়া জামা আর ছেলের দেওয়া প্যান্ট। ওকে, বেশ, ভালো থেকো, ভালো থেকো। আমি ফার্স্ট ক্লাস আছি।
লাড্ডু, একটু ডিকিটা খোলো তো। কেমন আছে সৈকত?
ভালো আছেন?
হুম, ঠিক আছে।
কোমরে ব্যথাটা ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
ব্যথাটা?
ব্যথা ঠিক আছে, ব্যথা ব্যথার জায়গায় আছে, আছে, ব্যথা নাই তা না, আছে, ব্যথা থাকবে না, ওটা কিছু না মনে হয়।
ওটা কিছু নয় না?
না না, এগুলো গাড়ি। বেশ বসো দেখি। এই যে লাড্ডু, সুমনটা পরশু দিনে আসছে।
আচ্ছা।
এই পরশু দিনে একাদশী আছে, অসুবিধা নেই তো?
না।
ও চাঙ্কুপাঙ্গু, ও চাঙ্কুপাঙ্গু, এটা কিসের জন্য?
কার এটা?
কার কিসের জন্য এটা?
হরলিক্স।
হরলিক্স কিসের জন্য খায়?
হরলিক্স।
শক্তি বাড়ানোর জন্য।
হুম।
তো মেজাবাবুকে খাইয়ে শক্তি বাড়িয়ে দিতে হবে, বুঝলে?
হ্যাঁ, হরলিক্স।
এই যে হরলিক্স, এই যে একাদশী আছে পরশু দিন, ম্যানেজারবাবু হরলিক্স খেতে পারবে।
ঠিক আছে, আলাদা করে খেতে পারবো।
হ্যাঁ
কাকু, হ্যাঁ কাকু একাদশীর দিন খেতে পারবে তো এটা?
খেতে পারবে। গরম জল 2 চামচ নিয়ে 1 চামচ নিয়ে, বড় চামচের 1 চামচ নিয়ে গুলে দেবে, ব্যাস। ম্যানেজারবাবুকে বাঁচিয়ে রাখতে হবে 10 বছর। কি ক বছর? 10 বছর বলছি, ক বছর? এই যে হরলিক্স নিয়ে এসেছি
ওর বাবা, দুধের পরিবর্তে ও আবার হরলিক্স, তাতে ডবল ইয়ে হয়ে যাবে অ্যাকশন।
তোমার জন্য। দুধ তো আছেই, এই হরলিক্সও থাকবে। না ডবল, অন্য সব খাবার বন্ধ, দুধ হরলিক্স হজম যখন করতে পারছো, হ্যাঁ তাহলে আবার কি, ঠিক আছে না পূর্ণিমা দিদি?
আচ্ছা, হজম তো হবেই, মানে পাথর খেলেও হজম হয়ে যাবে।
ম্যানেজারকে শক্তিবান করতে হবে, আমি দুর্বল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়াতে ঠিক আছে,
বলছি আমি যেহেতু দুর্বল, ম্যানেজারকে শক্তিবান করলে আমার লাভ আছে।
স্ট্রং থাকতে হলে।
হ্যাঁ স্ট্রং থাকতে হবে, আমাকে তো নিয়ে ঘাড়ে করে নিয়ে যেতে হবে তোমাকে,
ঠিক আছে ঠিক আছে।
তাই তো?
হ্যাঁ, সে কলকবজা ঢিলা না,
আগের থেকে কাকু অনেক।
হ্যাঁ না কল কাপ যে, হ্যাঁ ব্যাস, মন শক্ত থাকলে হবে।
ওই পায়ে পা নড়বড় হয়ে যাওয়া মানে হ্যাঁ, মনটাতে চাঙ্গা।
হ্যাঁ মনটাকে আরো চাঙ্গা রাখার জন্য হরলিক্স।
হ্যাঁ হ্যাঁ
চলো সন্ধ্যেটা দিয়ে দেখ। জয় মা বড় মা, সবাইকে ঠিক রেখো, ভালো রেখো। বেরিয়ে পড়েছি। আজকে ওয়েদারটা একটু ঠান্ডা, একটু আরাম লাগছে, দেখা যাক। চললে ঠাকুর দেখতে। চিনতে পারছিস না নাকি?
হ্যাঁ, না দেখে চিনতে পারি না আমি, দূর থেকে। কাছে বাবু লাইটে দেখতে
হ্যাঁ আক্তার শেখ, শেখ আক্তার একসময় আমার ছাত্র ছিল, তাই তো?
ভালো ঘুরে আসে। হ্যাঁ,
এখন মোড়ল হয়ে গেছে ও, এখন মোড়ল। বেশ, সলিড আড্ডা, হ্যাঁ, চেয়ারে বসে বসে। চলো।
হাঁটতে বেরিয়েছো? হাঁটতে?
হ্যাঁ, হাঁটতে একটু দর্শন করি আর একটু হেঁটে আসি, আর তোমার দক্ষিণাটাও দিয়ে দিই।
হাঁটতে হ্যাঁ, চাঁদাটা নিতে এলাম।
না, হ্যাঁ, আমি খুঁজছি তো তোমাকে, দেখা হচ্ছে না তো। ফেসবুকে দেখতে পাচ্ছি,
ফেসবুকে দেখতে না, ঘুরতে গেছিলাম,
ফিজিক্যালি দেখতে পাচ্ছি না।
ঘুরতে গেছিলাম।
নন্দ ঠিক আছে, বেশ বেশ। রবীন্দ্রপল্লী। এদিকে ওর যা খুশি, আমার কোনো দিকেই অসুবিধা নেই।
যখন হলো ওইদিক দিয়ে
এই ঘুরে ফিরে আসি একটু।
Hello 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 hello
হুম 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 এটা রবীন্দ্রপল্লী ক্যানাল পার্ক। কেন এখানে প্রোগ্রাম আছে তোমার? এই তো এটাতেই হবে।
hello
ওই তো ওখানে জিজ্ঞেস করো,
ওরা বলতে পারে না, কমিটির লোকে দেখতে
এই মন্দিরে দেখো।
মন্দিরে চলে যাও।
প্রশান্তদের বাড়ির পুজো নাকি? চলো দর্শন করে যাই। Professors colony. টিংটং টিংটং এসেছো? বাস।
হ্যাঁ
এই তুই কখন এলি? ঘড়িতে বাজছে 9:10, বাড়ি ঢুকলাম। আজকে একটু লেট হলো, নবমীর দিন বৃষ্টিও হচ্ছিলো আর রাস্তাতে বেশ ভালোই ভিড় আছে, ভিড়টা বাড়লো সন্ধ্যের পর থেকে। যাই হোক, এরই সঙ্গে সঙ্গে আজকে ব্লগটাকে শেষ করছি। শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।
Good night.
Good night.